আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। নির্বাচন কমিশন সচিবালয়ে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রায় ৩৬৯ জনকে নিয়োগ দিবে নির্বাচন কমিশনার সচিবালয়। সো এখানে কি কি পদ রয়েছে এবং কিভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সো আপনাদের এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দেবেন এবং যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন এবং আমাদের ওয়েবসাইটগুলো ভিজিট করবেন। আশা করি আপনারা প্রতিনিয়ত চাকরির আপডেটগুলো পেয়ে যাবেন। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
এখন থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন আপনার প্রয়োজনীয় সকল ঔষধ আরোগ্য অ্যাপসের মাধ্যমে। এখানে পাবেন প্রত্যেক ঔষধের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট সহ ক্যাশব্যাক অফার এবং ফ্রি হোম ডেলিভারি। প্রথমবার অর্ডারে 40 টাকা বোনাস পেতে অ্যাপসের বাম পাশে থাকা থ্রি লাইনে ক্লিক করে রেফার অ্যান্ড আর্ন অপশনে ক্লিক করে রিডম অপশনে আমাদের দেওয়া রেফার কোডটি ব্যবহার করুন। বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্ট দেখুন। আরোগ্য ফর বেটার হেলথ।
৩৬৯ জনকে নিয়োগ দিবে নির্বাচন কমিশনার সচিবালয়। নির্বাচন কমিশন সচিবালয় এবং এর অধীনে মাঠ পর্যায়ে কার্যালয়ে ১৫টি পদে ৩৬৯ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ৩১শে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম নির্বাচন কমিশন সচিবালয়। এখানে বিস্তারিত পদগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে মোট ১৫টি পদ রয়েছে। এখানে সব থেকে বেশি যে পদে লোক নেওয়া হবে সেটা হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে মোট ১৬৭ জনকে নিয়োগ দেওয়া হবে এবং আরেকটি সবচেয়ে বড় পদ হচ্ছে অফিস সহায়ক নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, এখানে ১২২ জন। এছাড়াও আরও ১৩টি পদ রয়েছে, সেখানে বহু সংখ্যক লোককে নিয়োগ দেওয়া হবে। সো এরপরে আমরা যাচ্ছি চাকরির ধরন। চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল যে কোনো স্থানে বা যে কোনো জেলাতে আপনাকে দিতে পারে। এরপরে আসেন বয়স। বয়স ৩১শে অক্টোবর ২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছর, বিশেষ ক্ষেত্রে ৩২ বছর হলেও চলবে। আগ্রহীরা নির্বাচন কমিশনার সচিবালয়ের আবেদনের মানে এদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। সো আবেদন করার ক্ষেত্রে আপনাকে ৩০০ বাই ৩০০ সাইজের ছবি লাগবে এবং ৩০০ বাই ৮০ সাইজের স্বাক্ষর স্ক্যান করে সংযুক্ত করতে হবে। সো যারা আবেদন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে আপনারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আমার কাছ থেকে আবেদন করে নিতে পারেন, সামান্য কিছু সার্ভিস চার্জ। সো এখন আসেন আবেদন ফি কত। টেলিটক ফি প্রিপেডের মাধ্যমে ১ থেকে ১০ নম্বর পদের জন্য ২২৩ টাকা এবং ১১ থেকে ১৫ নম্বর পদের জন্য ১১২ টাকা অফারযোগ্য হিসেবে ৭২ ঘন্টার মধ্যে আবেদন পাঠাতে হবে, ঠিক আছে। তো এখানে আপনারা আমাকে যদি আমার মাধ্যমে আবেদনটা করে নেন ঘরে বসেই অনলাইনের মাধ্যমে, সো আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এখানে যে 223 টাকা বা 112 টাকা, এর সাথে মাত্র 50 টাকা যোগ করবেন, তাহলে যেটা আসবে সেটা আমাকে দিলে হবে, আমি আপনাদের সম্পূর্ণ আবেদনটি করে দিতে পারবো। সো এরপরে আসেন আবেদনের শুরুর তারিখ 1 অক্টোবর 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 31শে অক্টোবর 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এই সম্পূর্ণ তথ্যসূত্রটি আমরা পেয়েছি ইত্তেফাক 24শে সেপ্টেম্বর 2024 তারিখে এটা প্রকাশ করা হয়েছে। এছাড়াও চাইলে আপনারা সম্পূর্ণ যে আবেদনের যে সার্কুলারটি রয়েছে আমাদের ওয়েবসাইট থেকে সম্পূর্ণ পড়ে বিস্তারিত কী কী পত্রের প্রয়োজন রয়েছে, কি কি লাগবে সম্পূর্ণ কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে আপনারা পড়ে নেবেন। সো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এছাড়া আপনাদের কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করুন। এখানে কিন্তু অনেক অনেক কোনো পদ রয়েছে, যারা যোগ্য তারা অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করুন, তাদের আবেদনগুলো করে দেবো অনলাইনের মাধ্যমে। আমার যেহেতু ল্যাপটপ রয়েছে, আপনাদেরকে খুব দ্রুত সময়ের ভিতরে আবেদনটা করে দিতে পারবো। সো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।